আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে দুবাই লেসের প্রোডাক্ট নিয়ে। যারা চাচ্ছিলেন একদমই রিজনেবল প্রাইসে অথেন্টিক দুবাই লেসের এই ভাইরাল প্রোডাক্টটা পারচেজ করতে, তাদের জন্য চমৎকার কি চয়েস হচ্ছে আজকের এই ডিজাইনটা। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের রেখেছি, ফেব্রিক্সটা রেখেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ঘেরের কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছেন কতটা বিশাল একটি ঘের আমরা এখানে দিয়েছি এবং প্রত্যেকটা লেস পার্মানেন্ট ভাবে সুইং করে বসিয়েছি, অথেন্টিক দুবাই লেস দেখতেই পাচ্ছেন। আর স্লিপসটাও কিন্তু রেখেছি হুররাম স্লিপস, একদমই ঢোলা একটি স্লিপস এবং স্লিপসও দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা সুইং করে বসানো রয়েছে। বডিটা ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন এবং এগুলোর লং সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন একদমই রিজনেবল প্রাইসে। স্টুডেন্ট বাজেটে থাকবে হেজাব সহ মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এক হাজার পাঁচশো টাকায় আপনারা হেজাব সহ আমাদের কাছ থেকে অথেন্টিক দুবাই লেসের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হেজাবেও কিন্তু থাকবে অথেন্টিক দুবাই লেস, যেটা সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো এবং হেজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রি সাইজের রাখার চেষ্টা করেছি। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। অগ্রিম প্রোডাক্টের একটা টাকা আমরা নেই না। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে সেখানে আমাদের অর্ডার প্রসেসিং পাঠানো হবে। আপনি কমপ্লিট করে দিলে পাঠাও কুরিয়ারকে ব্যবহার করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রেখেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, জাস্ট কালারগুলো দেখাচ্ছি, ডিটেলসটা সেম। ওয়্যার করার পর কিন্তু এগুলো কুচি পড়ে থাকবে, যেহেতু অনেক বড় ঘের দেখতেই পাচ্ছেন আপনারা কুচি পড়ে থাকবে এবং অথেন্টিক দুবাই লেস পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র এক হাজার পাঁচশো টাকায়। মাত্র এক হাজার পাঁচশো টাকায় আপনারা অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লেমন কালারটা, দেখতে পাচ্ছেন লাইট লেমন কালার। ঘেরের কোয়ান্টিটি দেখেন কতটা বিশাল একটি ঘেরের একটি গ্রাউন্ড দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা পোর্শনে যে লেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেস সুইং করে বসানো, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের উপরে আমরা অথেন্টিক দুবাই লেসের এই প্রোডাক্টটা দিচ্ছি হেজাব সহ মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এটা গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা বা পার্পেল কালারটা, খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, সেম ডিটেলস আপনার যেই কালারটা পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের অফিসিয়াল টেলিটক নাম্বারটাতে। ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা পাবেন zero one five three seven four one three double one nine, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট যোগাযোগ করে ফেলবেন, সেখানেই হচ্ছে আমরা মূলত অনলাইন অর্ডারগুলো নিয়ে থাকি। এই প্রোডাক্টটা কিন্তু সেম ডিটেলসে পাচ্ছেন, প্রত্যেকটা কালারের তিনটা size fifty two, fifty four এবং ফিফটি সিক্স এবং প্রাইসটা রেখেছি আবারও বলছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এই বাজেটের আরও বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের এবং দুবাই লেসের প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।